হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? আর আজকের আবার একটা নতুন শুভ দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর সবাই ব্লগটা দেখতে থাকো। আর সবার প্রথম আমি জানাবো গুরুজনদের প্রণাম ও ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আর দেখতে থাকো, এই যে সবাই বাচ্চা কাচ্চা নিয়ে বসেছি, আমার বাবা আছে আর সবাই বাচ্চা আছে। আর দেখতে পাচ্ছ বিশেষ একটা জিনিস, আর এই যে সাজানো দেখে বুঝতে পারছো যে কিসের জন্যে সাজানো, আজকের দিনটা কি। আজকে জানো খ্রিস্টমাস, ক্রিসমাস, যাই হোক যেটাও একটা দেখতে থাকো। আর আমি ভিডিওটা বেশি বড় করব না, কেননা আমাদের এখানে নেটের সমস্যা প্রচুর। আর আমি ও দীর্ঘদিন ধরে অসুস্থ, আর এই সব জিনিস বানিয়েছি, অসুস্থ জীবন নিয়ে এইসব জিনিস বানিয়েছি ঘরে বসে বসে। আর তোমরা একটু ভিডিওটি দেখো, সাপোর্ট দাও, আর আমার পরিবারকে একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালোবাসা দাও, আর ব্লগটা দেখতে থাকো। আমার বাবার কাছে একটু কিছু কথা শুনতে চাইবো যিশুর সম্বন্ধে। হয়তো আমরা যিশুর ধর্ম নিই না, কিন্তু তার কিছুটা অংশ যদি বাবা বলে, কিছু শোনায়। আর তোমরা অনেক লোক কমেন্ট করেছো যে আমার বাবাকে দেখতে চাও, ডাক্তারবাবুকে। অনেক রুগীরা আছো যারা আমার বাবার কাছে চিকিৎসা হন, তারা এই যে দেখুন আমার বাবা এই যে কিছু কথা বলবে। তুমি বলো। আমি
ইহুদি দেশের যীশু খ্রীষ্ট জন্মগ্রহণ করছিলেন জোসেফের গর্ভে, সে আবার গোয়ালে। তিনি আমাদের ভারতবর্ষের এবং পৃথিবীতে এসেছিলেন মানুষের সেবার জন্যই। কিন্তু তখনকার দেশে এবং তখনকার সময়ে ভালো মানুষকে খুব অন্তরঙ্গভাবে দেখত না, এবং তখন রাজরাজারা এবং ব্রাহ্মণ সমাজ এবং ইহুদি সমাজ তাকে ভালোভাবে ভালো চোখে দেখত না বলেই তাকে খ্রিস্টে মৃত্যুবরণ করতে হয়েছিল। সে কারণেই ভালো মানুষ সাধারণত তখনই ভালোভাবে চিনতে পারা যায় যখন তার অবর্তমানে তার গুণগুলো ফুটে ওঠে। ক্রুশবিদ্ধ হয়ে তাকে মেরেছিল, পরে তিনি যে ভগবানের অবতার, আমরা সাধারণত যিশুকেই আমরা ভগবান জানি। আমরা হিন্দুরা আমাদের ভগবান যিশু, আমাদের ভগবান, যিনি আমাদের পরিত্রাণ মাধ্যম দিয়ে রক্ষা করে, তাঁরাই আমাদের ভগবান। অতএব যিশু সম্বন্ধে আমি খুব বেশি কিছু জানি না, আমার বলার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকবেই, কারণ আমি সেইভাবেই মানুষ নয়। আমি চিকিৎসা বিদ্যা নিয়েই থাকি, আর ওই মানব সেবার জন্যেই আমি লিপ্ত। অতএব আমি তেমন কিছু জানি না। আপনাদের দয়ায় এবং আশীর্বাদ, আমি আশীর্বাদেই আমি সাধারণত একটু সেবামূলক কাজ করে থাকি। সে কারণে আমি আপনাদের আবার প্রণাম, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে এই আমার বক্তব্য শেষ করছি।
বাবা খুব সুন্দর কথাগুলো বললো। আমরা অতটাই জানি না এই সম্বন্ধে। আর তোমাদের কাছে অনুরোধ করব আমার বাবার জন্য একটু আশীর্বাদ আর একটু ভালোবাসা। দাদু নাতনি ব্লগ যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা দাদু নাতনি ব্লগ ফলো দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা মা তারা ফুড ব্লগিং সেখান থেকে সাপোর্ট দিয়ে দিও। আর বেশি কিছু বাড়াবো না, আমি যেটাই করেছি সেটাই তুলে ধরছি। বাবা উদ্বোধন করবে আর ফিতাটা কেটে, তাহলে বাবা ফিতাটা কাটাও। হ্যাঁ, বাবা ফিতাটা কাটছে। এই যে ফিতাটা কেটেছে বাবা, আমি একটু তুলে দিই।
এই যে দেখুন বন্ধুরা, কতটা দেখতে পাচ্ছ জানি না, আমি দেখাচ্ছি তোমাদের। তাহলে বন্ধুরা বাবা ফিতাটা কাটলো, কাটার পর তারপরে এই যে কেকটা কাটবে বাবা, কেননা সকাল থেকে আগে যার জন্যে তৈরি করেছি জিনিসটা তাকে না দিয়ে খাই কি করে, তার জন্যে আজকে সকাল থেকে কেক উপোস করেছিলাম। এবারে ঈশ্বরকে দেব, তারপরে আমরা গ্রহণ করব সবাই। তাহলে বাবা কেকটা কাটো। Happy birthday to you, happy birthday. যিশুকে আগে বাবা যিশুকে দিল। ব্যাস এবারে সবাই খেয়ে নেবে বাচ্চারা। আর বেশি ভিডিওটা চলো তাহলে ভিডিওটি দেখতে থাকো আর লাইক করে দিও, শেয়ার করে দিও। যে দেখো বন্ধুরা, না একটু মন দিয়ে দেখো, এই যে যিশুর যেগুলো হয়, যে গোয়াল ঘরে যিশু যে এই যে জন্মেছিল, তার সেই যে যিশু শুয়ে আছে দেখতে পাচ্ছ। আর এটা এই যে খড়ের ঘর, যেটা গোয়াল ঘর ছিল। আর গরুগুলো, গরু আছে, ভেড়া আছে। এই যে দেখো, আমি নিজে থেকে হাতেই করেছি। আমি কিন্তু বন্ধুরা এখানে বাইবেল পড়ছে দেখো, এই যে যিশু দেখতে পাচ্ছ, আর স্টারের ঘর। আর এটা আমি আগে বানিয়েছিলাম, এই যে। আর আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যদি এই ভিডিওটা গিয়ে থাকে, আপনি একটু ভালো করে দেখবেন, মন দিয়ে দেখলে বুঝতে পারবেন। আমি কিন্তু শিল্পী নয়, আমি অসুস্থ একটা ছেলে, বসে বসে যেটুকুই পারছি সেইটুকুই করেছি আমি। এই যে দেখো, একটু মন দিয়ে দেখবে। তাহলে বন্ধুরা আর বেশি ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করব। আর আমি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সরকারের কাছে যদি এই ভিডিওটা গিয়ে থাকে, আপনারা প্লিজ একটু দেখবেন আর মনোযোগ সহকারে। আমি কিন্তু শিল্পী নয়, আমি অসুস্থ একটা ছেলে, অসুস্থ, ঘরে বসে বসে যেটুকুই পেরেছি আমি সেটুকুই করেছি। আর প্লিজ একটু দেখো আর সবাই সাপোর্ট দাও, ভালোবাসা দাও, এইটাই আমি চাইবো। আর বেশি কথা বলছি না। তাহলে বন্ধুরা চলো সবাই বলে দাও টাটা।